নমস্কার বন্ধুরা, Arpitas vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদেরকে মৌরলা মাছের চচ্চড়ি কী করে বানাতে হয় সেই রেসিপিটি দেখাবো। এর জন্য এখানে 250 গ্রাম মতো মৌরলা মাছ কেটে ধুয়ে নেওয়া হয়েছে। আর রয়েছে কাশ্মীরি রেড চিলি পাউডার, কালো জিরে, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর রয়েছে লবণ, ধনেপাতা কুচি, একটা টমেটো কুচিয়ে নেওয়া হয়েছে, একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে, 6-7টা চেরা কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে, একটা বড় আলু কুচিয়ে নেওয়া হয়েছে আর 6-7 কোয়া রসুন থেতো করে নেওয়া হয়েছে। এবার একটা পাত্রে মৌরলা মাছগুলো নিয়ে নেওয়া হলো। এবার এর মধ্যে কুচিয়ে নেওয়া আলুগুলো দিয়ে দিতে হবে। আর দেওয়া হলো পেঁয়াজ কুচি আর কুচিয়ে নেওয়া টমেটোগুলো দিয়ে দেওয়া হলো। এখন এর মধ্যে 6-7টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে আর থেতো করা রসুনটাও দিয়ে দেওয়া হলো। এবার এর মধ্যে Kashmiri red chilli powder 1 teaspoon মতো দিয়ে দেওয়া হলো। এখন এর মধ্যে 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে। আর দিয়ে দেওয়া হলো 1 টিস্পুন লবণ। এখন এর মধ্যে 4 টিস্পুন মতন সর্ষের তেল দিয়ে দিতে হবে। এবার এই উপকরণগুলো দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিতে হবে। মাছগুলো ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে 5 মিনিট মতন রেখে দিতে হবে। এবার একটা গরম প্যানে হাফ কাপ মতো সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। তেল পুরো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ফোড়ন দেওয়ার জন্য সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে দেওয়া হলো। এটাকে অল্প নেড়ে নিতে হবে।
কালো জিরেগুলো হালকা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে মেখে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। এবার এটাকে হালকা করে নেড়ে নিতে হবে আর গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো আঁচে থাকবে। আবার এটাকে নেড়ে নিতে হবে। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিতে হবে। যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটা ফোটাতে হবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতন ফোটাতে হবে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেওয়া হলো। ঝোলটা অনেকটা ফুটে উঠেছে। আলুগুলো হালকা সেদ্ধ হয়ে এসছে। এটাকে আরও 1 মিনিট মতন ঢাকনা দিয়ে ঢেকে ফোটাতে হবে। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেওয়া হলো। আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এটাকে এবার হালকা করে নেড়ে নিতে হবে। এখন এর মধ্যে কুচিয়ে নেওয়া ধনেপাতাগুলো ওপর দিয়ে দিয়ে দিতে হবে। ধনেপাতাগুলো দিয়ে দেওয়া হলো। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিট মতন রেখে দিতে হবে। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নেওয়া হলো। এবার এটাকে হালকা করে আবার নেড়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মৌরলা মাছের চচ্চড়ি রেডি হয়ে গেছে।
এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এখন এটাকে 1 মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। দেখো বন্ধুরা, দুর্দান্ত স্বাদের মৌরলা মাছের চচ্চড়ি সার্ভ করে নেওয়া হলো। এটা খেতে খুবই সুস্বাদু। তোমরা অবশ্যই বাড়িতে এভাবে বানিয়ে দেখবে আর খেয়ে কেমন লাগলো কমেন্টসে জানাবে। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবে।